That looked nice. That is launched off the runway by Sabbir Rahman.
টি-20তে middle অর্ডারের ব্যর্থতা এখন বাংলাদেশের বড় চিন্তার বিষয়। শামীম হোসেন, জাকের আলী ও তাওহিদ হৃদয়ের ধারাবাহিক ব্যর্থতায় দল যেমন ভুগছে, তেমনি হতাশ হচ্ছে সমর্থকরাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বইছে, মাঠেও চলছে বিদ্রুপ। এমন প্রেক্ষাপটে আয়ারল্যান্ড সিরিজ সামনে রেখে বিকল্প হিসেবে আলোচনায় আসছেন সাব্বির রহমান। জাতীয় দলের হয়ে ৪৮টি টি-20 খেলা সাব্বির শেষবার খেলেছেন প্রায় ৩ বছর আগে। বর্তমানে তিনি এনসিএল এ রাজশাহীর হয়ে ৪ দিনের ম্যাচ খেলছেন। সাম্প্রতিক পারফরমেন্সে তিনি বেশ মনোযোগী। চট্টগ্রামের বিপক্ষে করেছিলেন ৭৫ বলে ৫৪ ও ২৭ বলে ৩১ রান। সবশেষ বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে ৯ ইনিংসে ১৮৯ রান করেছেন, যার মধ্যে চিটাগং কিংসের বিপক্ষে ৩৩ বলে ৮২ রানের ঝড়ো ইনিংসটি এখনও আলোচিত। তবে সাব্বিরের ক্যারিয়ার যতটা না পারফরমেন্সে থেমেছে, তার চেয়ে বেশি বিতর্কে জড়িয়েই ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। ভক্তকে গালাগাল, সতীর্থকে নিয়ে বর্ণবাদী মন্তব্য, এমনকি মাঠের বাইরেও অনিয়মিত আচরণ, সব মিলে একাধিকবার শাস্তি পেয়েছেন। তবুও অনেকের মত, ভালো পারফরমেন্স করলে আবারও সুযোগ প্রাপ্য সাব্বিরের। এক সাবেক ক্রিকেটারের ভাষায়, যদি কেউ পারফর্ম করে এবং দল তার ভূমিকা অনুযায়ী তাকে প্রয়োজন মনে করে, তাহলে অতীত ভুলে নতুন করে ভাবা যেতে পারে। বাংলাদেশ দলে অনেক সময় দেখা যায় কেউ টানা ব্যর্থ হলেও জায়গা হারান না, আবার কেউ সুযোগ পান না একেবারেই। এই বাস্তবতায় প্রশ্ন উঠেছে, সাব্বির রহমান কি ফেরার আরেকটা সুযোগ পাবেন না?